স্বাগতম আরও একবার ID TV YouTube channel থেকে।
আজকে আমি যে ভিডিওটি আলোচনা করব সেটি হলো স্ত্রীর পিরিয়ডের সময় হালাল কিভাবে সহবাস করা যায়, লজ্জা নয়, জানতে হবে। আমাদের মধ্যে অনেক যুবক ভাইয়েরা আছেন যাদের চাহিদা অনেক বেশি, অর্থাৎ অনেক যুবক ভাইয়েরা আছেন প্রতি রাতে তিনবার চারবার স্ত্রীর সাথে মিলিত হয়ে থাকেন। সেক্ষেত্রে প্রতি মাসে যখন স্ত্রীর পিরিয়ড হয় তখন স্বামীর জন্য খুব অসুবিধা হয়, কেননা যেই পুরুষ প্রতি রাতে তিনবার চারবার মিলিত হয়ে থাকেন ওনার জন্য প্রতি রাতে একবারও না করা কতটা কষ্টকর সেটা একমাত্র ওই পুরুষেই জানেন। তাই যে সকল পুরুষ পিরিয়ডের সময়ও স্ত্রীর কাছ থেকে সুখ নিতে চান, কেবল সেই সকল পুরুষদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি এক সেকেন্ডও না টেনে দেখবেন, যদি টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না। আর যারা এই বিষয়ে জানতে চান না, আপনারা ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই। তো আমি আর ভূমিকা না করে সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আমি আপনাদের কাছে আমার পরিচয়টা দিতে চাই। আমি Alema Sokina Begum, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলাতে। নিরাপত্তার কারণে আমি আমার বাড়ির পরিচয়টি দেখছি না। তারপরেও আপনারা যদি কেউ জানতে চান কমেন্টে বলবেন, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে ঠিকানাটা দিয়ে দেব। বিসমিল্লাহ বলিয়া আল্লাহ নাম মুখে লইয়া আমি এই ভিডিওটি শুরু করলাম। নবীর দরদ পাঠ করিয়া, নবীর পায়ে চুম্বন খাইয়া, নবীর রওজায় মাথাটা খাইয়া, নবীর নামের মালা আমার গলায় পরিয়া আমি এই ভিডিওটি শুরু করলাম। হে আল্লাহ, এই মুহূর্তে কোটি কোটি দর্শক আমার এই ভিডিওটি দেখছেন, আপনি তাদের প্রত্যেকের মনের আশা পূরণ করে দেন। সকলেই কমেন্ট লিখুন আমিন। প্রথমেই বলতে চাই, সহবাস কি? স্বামী স্ত্রীর মধুর মিলন। এর মাধ্যমে স্বামী স্ত্রী একজন আরেকজনকে জৈবিক সুখ দিয়ে থাকেন, যা মহান আল্লাহ তাআলা বিবাহের মাধ্যমে হালাল করে দিয়েছেন। এই বিষয়ে পবিত্র কোরআনে অনেক আয়াত রয়েছে। এটা আমার কোনো ব্যক্তিগত কথা না, আপনারা চাইলে কোরআন দেখতে পারেন। আপনার ঘরে যদি কোরআন থাকে তাহলে সূরা বাকারার 223 নম্বর আয়াতে দেখবেন এবং সূরা বাকারার 222 নম্বর আয়াতে দেখবেন। এই দুইটি আয়াতে সহবাস এবং পিরিয়ড নিয়ে স্পষ্ট নির্দেশনা রয়েছে। পিরিয়ডের সময় বিবির গর্ভধার দিয়ে সহবাস হারাম করা হয়েছে। যেহেতু কোরআন শরীফে পিরিয়ডের সময় গর্ভধার দিয়ে হারাম করা হয়েছে, সেই ক্ষেত্রে বিকল্পভাবে স্বামীর চাহিদা পূরণ করতে হবে। এই ক্ষেত্রে স্ত্রীকে ভূমিকা পালন করতে হবে। সেই ক্ষেত্রে স্বামী যখন চায় তখন স্ত্রী হিসেবে স্বামীর কোনো অঙ্গ হাতে আদর করা যেতে পারেন। সেই ক্ষেত্রে কিছুটা অলিভ অয়েল অথবা নারিকেল তেল ব্যবহার করে ম্যাসেজ করে স্বামীর বীর্যপাত ঘটিয়ে স্বামীকে খুশি করতে পারেন, অথবা দুজনেই সুখ পেতে পারেন। আরেকটি উপায় হলো স্ত্রীর দুই পেপের ফাঁক দিয়ে কিছুটা অলিভ অয়েল অথবা নারিকেল তেল মেখে, অর্থাৎ দুই স্ত্রী স্তনে ফাঁক দিয়ে সহবাস করে স্বামীর চাহিদা পূরণ করতে পারেন।
এতে করে স্বামীর চাহিদাও মিটবে, কোরআনের কথাও অমান্য করা হবে না। আশা করি অল্প আশা করা আলোচনা বুঝতে পেরেছেন। ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি কোন দেশ থেকে দেখবেন সেটা কমেন্টে জানাবেন। মা বোনদেরকে বলবো, এখন শীত পড়েছে, এই শীতের মধ্যে বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে কষ্ট দেবেন না। শ্বশুর শাশুড়িকে নিয়মিত ওষুধ খাওয়াবেন, গরম খাবার খাওয়াবেন। তাতে করে আপনার শাশুড়ি সুস্থ থাকবে, আপনার সংসার সুখের হবে। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।